দর্শক দেখতে পাচ্ছেন বিসিএস কর্ম কমিশনের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে আন্দোলনকারীদের সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে তাদেরকে কিন্তু এই স্থানটি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ এই স্থানটিতে এই কিছুক্ষণ আগেও পর্যন্ত তারা কিন্তু পিএসসির চেয়ারম্যান যিনি তাকে বের হতে দিচ্ছিল না, কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ এসে কিন্তু তাদেরকে এই স্থানটি থেকে কিন্তু সরিয়ে দেয়। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অর্থাৎ পিএসসির সামনে থেকে আন্দোলনকারীদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী এবং পুলিশ তারা যৌথ অভিযানের মাধ্যমে কিন্তু এই স্থানটির নিয়ন্ত্রণ কিন্তু তারা নিয়ে নিয়েছেন।